আসসালামু আলাইকুম। আল্লাহর নবীদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো কিন্তু শুধু অতীতের কাহিনী নয়, এগুলো আসলে আমাদের নিজেদের জীবনেরই প্রতিচ্ছবি। আজকে আমরা এমনই এক নবীর অবিশ্বাস্য গল্প শুনব, যার কাহিনীতে মানবিক দুর্বলতা, গভীর অনুতাপ আর আল্লাহর অসীম ক্ষমার এক অসাধারণ চিত্র ফুটে উঠেছে। তিনি হলেন নবী ইউনুস (আ.), যাকে পশ্চিমা বিশ্বে জোনাহ নামেও চেনা হয়। তার এই সফরটা শুধু একটা ঐতিহাসিক ঘটনা না, বরং এটা আমাদের ধৈর্য, দায়িত্ববোধ আর ভুল করার পর ফিরে আসার এক শক্তিশালী শিক্ষা দেয়।
চলুন এই প্রশ্নটা দিয়েই আমাদের আজকের আলোচনা শুরু করি। একবার ভাবুন তো, স্বয়ং আল্লাহর পাঠানো একজন পথ প্রদর্শক, একজন নবী, যখন তার উপর দেওয়া কঠিন দায়িত্বের ভারে ক্লান্ত হয়ে হাল ছেড়ে দেন, তখন কি হতে পারে? ঐশ্বরিক পরিকল্পনা আর মানুষের ইচ্ছার এই সংঘাতে আখির কি ঘটে? এই একটা প্রশ্নই কিন্তু নবী ইউনুস আলাইহিস সালামের পুরো কাহিনীর মূল কেন্দ্র, যা আমাদের হতাশা, পলায়ন আর মুক্তির এক অভাবনীয় যাত্রায় নিয়ে যাবে। চলুন তাহলে গভীরে যাওয়া যাক।
আমাদের গল্পে শুরু হচ্ছে প্রাচীন নিনোয়া শহরে। এখানে আমরা নবী ইউনুস আলাইহিসসালামকে তার মিশনের এক কঠিন সময় দেখতে পাই, যেখানে তিনি এক গভীর হতাশা আর ক্লান্তির মুখোমুখি হয়েছিলেন। কিন্তু কেন তিনি এত হতাশ ছিলেন?
নবী ইউনুস (আ.) ছিলেন বনি ইসরায়েলের একজন সম্মানিত নবী। আল্লাহ তাকে একটা বিশেষ মিশন দিয়ে পাঠিয়েছিলেন তৎকালীন ইরাকের এক সমৃদ্ধ কিন্তু পাপে ডুবে থাকা শহর নিনাওয়াতে। তার কাজটা খুব পরিষ্কার ছিল, সেখানকার মানুষকে মূর্তিপূজা আর অন্যায়ের অন্ধকার থেকে বের করে এক আল্লাহর উপাসনার দিকে ডেকে আনা। কিন্তু কাজটা মোটেও সহজ ছিল না, কারণ নিনাওয়ার লোকেরা নিজেদের অহংকার আর শিরকে এতটাই ডুবেছিল যে তারা সত্যের ডাক শোনার জন্য প্রস্তুতি ছিল না।
তো বছরের পর বছর ধরে নবী ইউনুস আলাইহিস সালাম তার লোকদের কাছে আল্লাহর কথা বলে যাচ্ছিলেন। তিনি রোজ তাদের বোঝানোর চেষ্টা করতেন, কিন্তু তারা তার কথা শুনতই না। উল্টো তাকে নিয়ে ঠাট্টা মশকরা করত, তার কথার বিরোধিতা করত আর নিজেদের পাপের মধ্যে আরও ডুবে থাকত। দিনের পর দিন এই একনাগারে প্রত্যাখ্যান, এটা তার ভেতরটাকে যেন ভেঙে দিচ্ছিল। একটা সময় তার মনে হতে লাগল যে এত চেষ্টা, এত দাওয়াত সবই বৃথা। আর এই হতাশা থেকেই তার ধৈর্যের বাঁধটা আস্তে আস্তে ভাঙতে শুরু করে। আর ঠিক এখানেই গল্পটা মোড় নেয়, যেখানে একজন নবীর মানবিক দিকটা প্রকাশ পায়। ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ায় তিনি তাড়াহুড়ো করে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। তিনি তার জাতিকে আল্লাহর আযাবের ভয় দেখিয়ে শহর ছেড়ে চলে যান। কিন্তু সমস্যাটা হলো, এই কাজটা তিনি করেছিলেন আল্লাহর সুস্পষ্ট অনুমতি ছাড়াই। তিনি হয়তো ভেবেছিলেন তার দায়িত্ব শেষ, কিন্তু নবুয়তের দায়িত্ব তো নিজের পাণ্ডানে চলে না, চলে আল্লাহর নির্দেশে। এই পালিয়ে যাওয়াটা ছিল তার হতাশারই ফল, কিন্তু এটা একজন নবীর জন্য একটা মারাত্মক ভুল ছিল।
শহর থেকে তো তিনি বেরিয়ে পড়লেন, কিন্তু এই প্রস্থান তাকে মুক্তির বদলে এক ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিল। তিনি এমন এক অনিশ্চিত যাত্রায় পা বাড়ালেন যা তাকে মাটির স্বস্তি থেকে নিয়ে গেল উত্তাল সমুদ্রের গভীরে।
তিনি সমুদ্রের তীরে পৌঁছে একটা জাহাজে উঠে পড়লেন। উদ্দেশ্য হল তার ফেলে আসা শহর থেকে অনেক অনেক দূরে চলে যাওয়া। কিন্তু জাহাজটা যখন মাঝ সমুদ্রে, ঠিক তখনই হঠাৎ করে আকাশ কালো মেঘে ঢেকে গেল আর শুরু হল এক ভয়ঙ্কর ঝড়। বড় বড় ঢেউ জাহাজটাকে প্রায় ডুবিয়ে দিচ্ছিল। জাহাজের নাবিকেরা অভিজ্ঞ ছিলেন, তারা বুঝে গেলেন এটা কোনো সাধারণ ঝড় নয়। তাদের বিশ্বাস ছিল জাহাজে নিশ্চয়ই এমন কোনো পলাতক বা অপরাধী আছে যার কারণে এই গজব নেমে এসেছে। তো অপরাধীকে খুঁজে বের করতে তারা লটারি করার সিদ্ধান্ত নিল। আর কি আশ্চর্য, পরপর তিনবার লটারিতে নবী ইউনুস আলাইহিস সালামের নামই উঠল। সবাই অবাক। ঠিক তখনই তিনি গভীর অনুশোচনায় বুঝতে পারলেন এই ঝড় আসলে তার ভুলেরই ফল, আল্লাহ তাকে পালাতে দেবেন না। লটারির ফল মেনে নিয়ে আর নিজের ভুলের দায় স্বীকার করে তিনি উত্তাল সমুদ্রে ঝাঁপ দিলেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে একটা অবিশ্বাস্য ব্যাপার ঘটল। আল্লাহর নির্দেশে একটা বিশাল মাছ এসে তাকে গিলে ফেলল। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, মাছটা কিন্তু তাকে মেরে ফেলার জন্য বা আঘাত করার জন্য আসেনি। এটা ছিল আল্লাহর তরফ থেকে একটা চলমান কারাগার, তাকে রক্ষা করার জন্য আর একা বসে নিজের ভুল নিয়ে ভাবার সুযোগ করে দেওয়ার জন্য। তিনি দুনিয়ার সবকিছু থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন, যেন নিজের ভুলের গভীরতাটা উপলব্ধি করতে পারেন। মাছের পেটের সেই নিঃসীম অন্ধকার, সেটাই হয়ে উঠল নবী ইউনুস আলাইহিস সালামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। সেখানেই পৃথিবীর গভীরতম প্রদেশে তিনি তার ভুলের বিশালতা বুঝতে পারলেন আর সম্পূর্ণভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন। একবার কল্পনা করার চেষ্টা করুন সেই অবস্থাটা। তিনি তিনটি গভীর অন্ধকারের স্তরে আটকা পড়েছিলেন। এক, মাছের পেটের অন্ধকার; দুই, সমুদ্রের গভীরের অন্ধকার; আর তিন, রাতের নিকষ কালো অন্ধকার। সেখানে কোনো আলো নেই, কোনো শব্দ নেই, আশার কোনো আলোও নেই। এই চরম অসহায়ত্ব আর একাকিত্বই তাকে এমনভাবে আত্ম-অ্যানালিসিস করার সুযোগ করে দিল যা তিনি আগে কখনো পাননি। সেখানে তিনি বুঝতে পারলেন আল্লাহর অনুমতি ছাড়া নিজের দায়িত্ব ছেড়ে এসে তিনি কত বড় ভুল করেছেন। আর সেই গভীরতম অন্ধকারের মধ্যেই তিনি এমন এক দোয়া করেন যা মানব ইতিহাসের অন্যতম শক্তিশালী আর আন্তরিক প্রার্থনা হিসেবে পরিচিত। তিনি পূর্ণ বিশ্বাস আর অনুতাপে চিৎকার করে বলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর মানে হল, আপনি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আপনি মহাপবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের বা নিজের প্রতি অবিচারকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আচ্ছা, এই দোয়াটা কেন এত তাৎপর্যপূর্ণ? কেন আল্লাহ এটা এত দ্রুত কবুল করলেন? কারণ এর মধ্যে তওবার তিনটা মূল স্তম্ভ রয়েছে। প্রথমত তাওহিদ, মানে চরম বিপদের মুহূর্তে তিনি ঘোষণা করছেন যে একমাত্র আল্লাহই পারেন তাকে বাঁচাতে। দ্বিতীয়ত তাসবিহ বা আল্লাহর পবিত্রতার ঘোষণা। তিনি মেনে নিচ্ছেন যে আল্লাহ সব ভুলের ঊর্ধ্বে, যা কিছু ভুল হয়েছে তা তার নিজেরই। আর তৃতীয়ত নিজের ভুলের বিনীত স্বীকারোক্তি। তিনি কোনো অজুহাত দেখাননি, বরং সরাসরি বলেছেন, আমি ভুল করেছি। এই আন্তরিক স্বীকারোক্তি ছিল তার মুক্তির চাবিকাঠি।
তার এই আন্তরিক তওবা সরাসরি আল্লাহর আরশে পৌঁছে যায়। অন্ধকারের গভীর থেকে করা এই প্রার্থনার ফলেই তার মুক্তি আর ফিরে আসার পথ খুলে যায়।
আল্লাহ তার নবীর ডাকেই সাড়া দিলেন। তিনি মাছটিকে আদেশ করলেন ইউনুস আলাইহিস সালামকে একটা জনশূন্য তীরে ফেলে আসার জন্য। যখন তাকে তীরে ফেলে দেওয়া হয়, তখন তিনি মাছের পেটের ভেতরকার পরিবেশের কারণে ভীষণ দুর্বল আর অসুস্থ ছিলেন, ঠিক যেন একটা নবজাতক শিশুর মতো। কিন্তু আল্লাহর রহমত এখানেই শেষ হয়ে যায়নি। তিনি তার আরোগ্য আর সুরক্ষার জন্য পাশে একটি লাউ বা কদু জাতীয় গাছ গজিয়ে দিলেন। গাছটা খুব দ্রুত বেড়ে উঠে তাকে প্রখর রোদ থেকে ছায়া দিল আর এর ফল তাকে পুষ্টি যোগাল।
এখন একটা প্রশ্ন আসতেই পারে, ইউনুস যখন মাছের পেটে, তখন নিনোয়া শহরে কি হচ্ছিল? আর এখানেই গল্পের সবচেয়ে অবাক করা মোড়টা। এটা নবুয়তের ইতিহাসে এক বিরল ঘটনা। নবী চলে যাওয়ার পর শহরের লোকেরা আকাশে ঐশ্বরিক আজাবের স্পষ্ট চিহ্ন দেখতে পেল। কালো ধোঁয়ার মতো মেঘে আকাশ ছেয়ে গেল, যা দেখে যারা প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে যে নবী ইউনুস আলাইহিসসালাম যা বলেছিলেন তা সত্যি ছিল আর আজাব খুব কাছে। তখন ইতিহাসে প্রথমবারের মতো একটা পুরো জাতি, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই একসাথে ঘরবাড়ি ছেড়ে খোলা মাঠে জড়ো হয় আর আল্লাহর কাছে আকুল হয়ে তওবা করে, ক্ষমা চায়। আর আল্লাহ তাদের সেই আন্তরিক তওবা কবুল করে, তাদের উপর থেকে আজাব তুলে নেন।
যখন নবী ইউনুস আলাইহিস সালাম সুস্থ হয়ে তার শহরে ফিরে এলেন, তখন তিনি যা দেখলেন তা তার কল্পনারও বাইরে ছিল। তিনি হয়তো ভেবেছিলেন একটা ধ্বংসস্তূপ দেখবেন, কিন্তু তার বদলে তিনি দেখলেন ১ লক্ষেরও বেশি মানুষের পুরো একটা জাতি ঈমান এনেছে আর এক আল্লাহর এবাদত করছে। যে শহরকে তিনি হতাশ হয়ে ফেলে এসেছিলেন, সেই শহরটা একটা বিশ্বাসী নগরীতে রূপান্তরিত হয়েছে। তিনি বুঝতে পারলেন আল্লাহর পরিকল্পনা তার নিজের পরিকল্পনার চেয়ে অনেক বড় এবং উত্তম। তো এই অসাধারণ কাহিনী, যা হতাশা দিয়ে শুরু হয়ে বিজয়ের মাধ্যমে শেষ হল, তা থেকে আমাদের জন্য কি কি শিক্ষা রয়েছে? আসুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলা যাক।
এই গল্পটা আমাদের অনেক কিছু শেখায়। প্রথমত, ধৈর্য আর লেগে থাকার গুরুত্ব। নবী ইউনুস আলাইহিসসালামের তাড়াহুড়োই তাকে বিপদে ফেলেছিল। এটা আমাদের মনে করিয়ে দেয় যে ফলাফলের জন্য অপেক্ষা করতে জানতে হয়। দ্বিতীয়ত, আমাদের কাঁধে যে দায়িত্ব আছে তা যতই কঠিন লাগুক না কেন তা পালন করা জরুরি। তৃতীয় আর সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল আন্তরিক তওবার অবিশ্বাস্য শক্তি। তার একটা আন্তরিক দোয়াই তাকে গভীরতম অন্ধকার থেকে বাঁচিয়েছিল। এটা প্রমাণ করে কোনো ভুলই এত বড় নয় যা আল্লাহর রহমত দিয়ে ক্ষমা করা যায় না। চতুর্থত, আমরা দেখি আল্লাহর করুণা কতটা অসীম। আর সবশেষে এই গল্পটা আমাদের সবার জন্য সেকেন্ড চান্স বা দ্বিতীয় সুযোগের এক শক্তিশালী বার্তা দেয়। ভুল করার পর অনুতপ্ত হলে আল্লাহ আমাদের নতুন করে শুরু করার সুযোগ দেন, ঠিক যেমনটা তিনি নবী ইউনুস আলাইহিসসালাম এবং নিনুয়াবাসীকে দিয়েছিলেন।
নবী ইউনুস আলাইহিস সালামের কাহিনী আমাদের এটাই শেখায় যে মানুষ হিসাবে আমরা ভুল করি। এমনকি নবীরাও মানবিক দুর্বলতার ঊর্ধ্বে ছিলেন না। কিন্তু আসল বিষয় হল ভুল স্বীকার করে একেবারে খাঁটি মনে আল্লাহর কাছে ফিরে আসা। যখন জীবনে কঠিন সময় আসে, যখন কোনো মানুষ নিজেকে হতাশা আর নিরাশার অন্ধকারে খুঁজে পায়, তখন নবী ইউনুস আলাইহিস সালামের মতো তার প্রার্থনা কি হতে পারে? এই প্রশ্নটি আজ আমাদের সবার জন্য ভাবনার বিষয় হয়ে থাকল।
ভিডিওটি লাইক করুন, একটি মন্তব্য করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।